সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি ব্লগ। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এর আগের ব্লগে আপনাদের জানিয়েছিলাম যে আমার শ্বশুরমশাইয়ের শরীর ভালো না, তাকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছে আমার বর। তো সেই দিন ছিল রবিবার, তো সোমবারে তাকে রিপোর্ট টিপোর্ট দেখিয়ে ডাক্তার দেখিয়ে বাড়িতে নিয়ে এসেছে। মঙ্গলবার দিন মোটামুটি ভালোই ছিল। তো আজ আলোচনার বিষয় হলো আমার শ্বশুরমশাই, কারণ আজ তাকে নিয়ে কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো ডাক্তার দেখিয়ে বাড়িতে নিয়ে আসার পরে মোটামুটি ভালোই ছিল, শুধু খেতে চাইতো না। ডাক্তার বলেছিল তেমন কোনো সমস্যা নেই। ওনার ছিল বুকে ব্যথা আর বুকটা কেমন জানি চাপ ধরেছিল। তো ডাক্তার রিপোর্ট টিপোর্ট দেখে বলেছিল একবার সার্জেন্ট ডাক্তারকে দেখাতে। তারপরে ওনাকে ছুটি দিয়ে দেয়, বাড়িতে নিয়ে আসে। বাড়িতে নিয়ে আসার পরে মোটামুটি ভালোই ছিল, শুধু খেতে চাইতো না। আর ওনার শরীরে উঠেছিল হাম। তো হাম আর কমেনি। যেদিন ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিল, মানে রবিবারে, সেই দিন ওনার হাম ওঠার তিন দিন হয়ে গিয়েছিল। বাড়ি থেকে নিম পাতা দিয়ে গরম জল করে স্নান করিয়ে তারপরে পাঠিয়েছিলাম ডাক্তারের কাছে। ডাক্তারের কাছ থেকে আসার পর মানে সোমবারের পরে মঙ্গলবার দিন মোটামুটি ঠিকঠাক ছিল। মঙ্গলবার ভোর একটার পরে আমার শাশুড়ি মা হঠাৎ আমাদেরকে রাতে ডাক দেয়, বলে তোর বাবার শরীরটা ভালো লাগছে না, একবার ওঠ। উঠে বাইরে এসে দেখি শুয়ে আছে। জিজ্ঞাসা করলাম যে বাবা আপনার কেমন লাগছে? বলল যে শরীরটা খুব খারাপ লাগছে, আমার মাথায় একটু জল দিয়ে দাও। তারপরে আমরা দুজন মিলে জল টল দিয়ে মাথায় একটু ঠান্ডা তেল টেল দিয়ে তারপরে ওনাকে আবার শুইয়ে দিলাম। তারপরে উনি বলল যে আমার এখন ভালো লাগছে, যা তোরা গিয়ে শুয়ে পড়। তারপরে আমরা আবার গিয়ে শুয়ে পড়ি। আবার ভোর তিনটে নাগাদ আমার শাশুড়ি মা আবার আমাদেরকে ডাকে। ঘুম থেকে উঠি, উঠে বাইরে এসে দেখি শুয়ে আছে, বলছে আমার ভালো লাগছে না। আমার স্বামী গাড়ি বের করে হাসপাতালে বা নার্সিংহোমে নিয়ে যাওয়ার জন্য। আমি বললাম এখন আর দেরি করো না, তাড়াতাড়ি গাড়ি বের করে নিয়ে যাও, বাবার অবস্থা মনে হচ্ছে খুব বেশি ভালো না। তার কিছুক্ষণের মধ্যেই আমার দেওর, আমার ভাসুরেরা সবাই আসে আমার শ্বশুরের কাছে। বেশ তিনটে সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ আমার শ্বশুর আমাদের সবাইকে ছেড়ে চলে যায় না ফেরার দেশে। আমরা ভাবতেই পারিনি যে এত তাড়াতাড়ি আমার শ্বশুরমশাই আমাদেরকে ছেড়ে চলে যাবে। হ্যাঁ, কথাগুলো বলতে এখন হয়তো অনেক কষ্ট হচ্ছে, কিন্তু সেই মুহূর্তে কারোর মনে কোনো কিছুই ছিল না।
তো এই কথাটা আপনাদের সাথে শেয়ার করতেও আজ আমি অনেক দেরি করে ফেললাম, কারণ আজ বুধবার, আজ হয়তো আমি ভিডিওটা পোস্ট করব কি না জানি না, আর ভিডিওটা পোস্ট করতে করতে আমি কবে করব সেটাও জানি না। আজ বুধবার, আজ আমি রেকর্ড করছি ভিডিওটা। তো এই বুধবার আজ আট দিন হয়ে গেল আমার শ্বশুর মারা গিয়েছে একত্রিশ তারিখে, আর আজ হলো আট তারিখ। আজ আট দিন পার হয়ে গেল। এরপর থেকে বাড়িতে শুরু হয়ে যাবে ছোটো মোটো অনুষ্ঠান। যেমন কাল হবে নয় দিন। কাল গ্রামে যারা ওনাকে সমাধি দিয়েছে তাদেরকে বাড়িতে, বাড়িতে না পাশের বাড়িতে ডেকে আমাদের মধ্যে দই খই এসব খাওয়ানো হয়, তো তারা আসবে। তারপর থেকে শুরু হয়ে যাবে কামানি, তারপরে শ্রাদ্ধ, তারপরে বাড়িতে আত্মীয় স্বজন আসবে, খরচ হবে। কিন্তু কারো মনের মধ্যেই শান্তি নেই, কারণ এত ভালো লোকটাকে এভাবে হঠাৎ করে হারিয়ে ফেলে কেউই শান্তিতে নেই। সবার মনের মধ্যে কেমন জানি একটা অসুবিধা কাজ করছে, অস্বস্তি, কেউ মেনেই নিতে পারছে না যে সে আমাদের মধ্যে নেই। খুব ভালো মানুষগুলোকে হয়তো ভগবান খুব তাড়াতাড়ি তার কাছে নিয়ে যায়। এখন থেকে কয়েকদিন হয়তো আমি রেগুলার ভিডিও দিতে পারবো না, এরকমই এক দুই দিন পর পর ভিডিও দিতে থাকবো। তারপর থেকে হয়তো রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ এখন বাড়িতে টুকটাক কাজ আছে, লোকজন আসবে, আর সময় মতো হয়তো ভিডিও রেকর্ড করতে পারবো না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। দেখা হবে পরের একটা ব্লগে।